সোমবার বিকেল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত দুটি পৃথক অভিযানে এক বাংলাদেশী নাগরিক এবং প্রচুর নেশা সামগ্রী সহ এক ড্রাগ পেডলারকে জালে তুলতে সক্ষম হয়েছে এডিনগর থানার পুলিশ। মঙ্গলবার এডিনগর থানার ওসি বিজয় দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, সোমবার দুপুরে তাদের কাছে খবর আসে, ক্যাম্পের বাজারের গজারে এলাকায় এক বাংলাদেশি যুবক সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। এই খবর পেয়ে এডিনগর থানা, আমতলী থানা এবং বিএসএফ এর জওয়ানদের নিয়ে একটি টিম দল গঠন করে এডিনগর থানার পুলিশ। এই যৌথ টিমটি গজারে এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে গ্রেফতার করে। ধৃত যুবকের নাম আলিফ হোসেন। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে তার বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার অধীন। গত বেশ কিছুদিন ধরে সে সীমান্ত অতিক্রম করে ত্রিপুরা এসে বসবাস করছিল। গজারিয়া সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ফের বাংলাদেশে চলে যাওয়ার চেষ্টা করছিল সে। পুলিশ তার দেহে তল্লাশি চালিয়ে ভারতীয় মুদ্রায় 8000 টাকা এবং একটি মোবাইল সেট উদ্ধার করে। এডিনগর থানার ওসি আরও জানান, একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত বাংলাদেশি যুবককে মঙ্গলবার আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
গতকাল আমাদের কাছে একটি খবর আসে যে একজন বাংলাদেশি যুবক বর্ডারের আশেপাশে ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী আমরা এবং এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ যৌথভাবে বর্ডার এলাকাতে আমরা এম্বুশ পাতি এবং <clears throat> লোকটিকে আটক করতে সক্ষম হই। তাকে জিজ্ঞাসাবাদ করে সে স্বীকার করে, সে একজন বাংলাদেশি এবং সে অনেকদিন ধরে ইন্ডিয়াতে আছে এবং আজকে অবৈধভাবে যে ভারত থেকে বাংলাদেশে বর্ডার ফেন্সিং পার করে যাওয়ার সময় আমরা তাকে হাতে নাতে আটক করি এবং তাকে আমরা একটা আইপিপি অ্যাক্টে কেস নিয়ে আমরা আজকে কোর্টে প্রেরণ করছি।
কোন দিক থেকে আটক হয়?
তাকে আমরা গজারিয়া ক্যাম্পের বাজার এলাকা বর্ডারের কাছ থেকে আমরা আটক করি এবং তার কাছ থেকে আমরা ইন্ডিয়ান কারেন্সি 8000 টাকা একটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই।
তো বাড়ি বাংলাদেশে কোন জায়গাতে?
তার বাড়ি বাংলাদেশ, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, পিএস হরিপুর।
কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হলো?
এটা আমরা তদন্ত করছি, তাকে আমরা তদন্ত করে দেখি তার আসার উদ্দেশ্য কী এবং তাকে এই ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করেছে বা তার ব্রোকার বা টাউটস কে আছে, আমরা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আটক করে এই কেসে আমরা অন্তর্ভুক্ত করব।
নামটা কি যদি একবার?
ওর নাম আলিফ হোসেন।
এডিনগর থানার পুলিশ আধিকারিক বিজয় দাস আরও জানান, মঙ্গলবার তারা খবর পান যে ক্যাম্পের বাজার গজারে এলাকায় বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণ ড্রাগস এবং নেশা জাতীয় সামগ্রী রয়েছে। এই খবরের ভিত্তিতে এডিনগর থানার পুলিশ গজারিয়ার বিপ্লবদের বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ বিপ্লবদের বাড়ি থেকে প্রচুর ড্রাগস এবং নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে। এই ঘটনায় পুলিশ বিপ্লব দেকে গ্রেফতার করে। এডিনগর থানার পুলিশ আধিকারিক আরও জানান, দীর্ঘদিন ধরে বিপ্লবদের বিরুদ্ধে নেশা সামগ্রী পাচার ও বিক্রির অভিযোগ ছিল, তাকে খোঁজাও হচ্ছিল। অবশেষে মঙ্গলবার তাকে জালে তোলা সম্ভব হলো। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে মঙ্গলবারই পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি।
আজকে আমাদের কাছে খবর আসে যে ক্যাম্পের বাজার গজারিয়াতে শিপাট রোডে বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস এবং স্কপ মজুদ আছে এবং সে প্রতিনিয়তই তার বাড়িতে ড্রাগস এলাকার লোকদের কাছে বিক্রি করে মুনাফা অর্জন করার জন্য। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এডিনগর পিএসের অফিসার এবং স্টাফ মিলে তার বাড়িতে আমরা রেড করি। রেড করে তার বাড়িতে আমরা প্রচুর পরিমাণে ব্রাউন সুগারের কোটা উদ্ধার করি, পাশাপাশি অনেকগুলা স্কোপ উদ্ধার করি। সে দীর্ঘদিন ধরেই এই ব্যবসার সাথে জড়িত। আমরা অনেকদিন ধরেই তাকে সোর্স লাগিয়ে রেখেছি তাকে হাতে নাতে আটক করার জন্য। আজকে আমরা সেটা করতে সক্ষম হই এবং তাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নিয়ে আমরা তদন্ত শুরু করছি।
এদিন এডিনগর থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃত নেশা কারবারি বিপ্লব দেকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার সাথে আরও কারা জড়িত রয়েছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করবে পুলিশ। তারপর তাদেরও জালে তোলার চেষ্টা করবে police. Bureau report, R E news.